সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ বারোই মে বুধবার। তো আমরা অবস্থান করছি কারেন্টের হাট এবং এই কারেন্টের হাট চিরিরবন্দর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। তো আজকে কারেন্টের হাট থেকে যে যে গরুগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু ছোট্ট ছোট্ট গরু আর কি। তো এই ছোট ছোট বকনা এবং ষাঁড় গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব এই প্রতিবেদনে। তাহলে দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আসিবা
আজকে কি অবস্থা বাজারের বেচা বিক্রি?
বেচা বিক্রি কেবল আইন তো
কেবল আসলেন? আচ্ছা, কেমন দাম কেমন মনে হচ্ছে আপনার কাছে আজকে?
দামানা বাজার বেশি আছে,
বেশি আছে। আচ্ছা আচ্ছা, এই যে এইটা যেটা দেখছি এটা ক্রস সাড়ে চোদ্দ আপনি চাচ্ছেন?
এটা সাড়ে চোদ্দ করছে করছে হ্যাঁ ষোলো।
বলছে। আপনি কত চাইলেন এটা? ষোলো। এটা কি ক্রস না?
হ্যাঁ করো।
ষোলো হাজার টাকা। তাহলে তো দাম মোটামুটি ভালোই আছে আজকে। আর এই যে এটা, এটা
এটা করছে সাড়ে সতেরো,
সাড়ে সতেরো। এটা কত কত চাইলেন আপনি?
আঠারো যা থুয়ে
আঠারো। কত হলে বিক্রি করবেন?
আঠারো হলো দেবো।
আঠারো হলে। আর এই যে এটা,
ওইটাও
এটাও আঠারো হাজার হলে বিক্রি হবে। এ সবগুলোই তো এগুলো দেশি না? সব বকনা গরু? আপনি তো মূলত আমরা দেখি প্রত্যেক হাটে বকনা গরুই বিক্রি করেন। আর এই ধরনের গরু আপনার কাছে পাওয়া যায়? আপনার ফোন নাম্বার আছে? কেউ যদি নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, একটু আপনার ফোন নাম্বারটা দেন দেখি, মুখস্থ নাই? আচ্ছা দেখি, এটা আমরা একটু নাম্বারটা। সুপ্রিয় দর্শক, আপনারা আসলে প্রত্যেক হাটে কোনো না কোনো হাটের ইজারাদার অথবা ব্যবসায়ীদের নাম্বার চান, তো সেক্ষেত্রে আমরা একটা নাম্বার দিচ্ছি, যোগাযোগ করতে পারেন zero one seven eight five four five seven zero three two. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন চাচাকে। আচ্ছা চাচা ধন্যবাদ, আপনার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনি ফোন দিলে কথা বলবেন আর কি। তো এ পাশে দেখছি আমরা, এটা কার? এটা কার? ষোলো হাজার। আপনি নিচ্ছেন? কত নিলেন এটা?
পনেরো হাজার লেখাই দিয়া ভাই।
পনেরো হাজার টাকায় নিচ্ছেন এটা। এই যে এটা বকনা না? এটা কি পালবেন না অন্য কোথাও বিক্রি করবেন? পালার জন্য আর কি। বাজারটা কেমন মনে হলো আপনার কাছে?
বাজার ভালো আছে ভাই, বাজার খুব বেশিও নেই কমও নেই, মাঝে
দাম বেশি না কম মনে হয়েছে? খুব কমও নয় বেশিও নাই, মাঝামাঝি আর কি। আচ্ছা এই যে একটু দেখি, এটি পনেরো হাজার টাকা বিক্রি হয়ে গেছে।
লম্বা আছে,
বাছুরটা লম্বা আছে, দেশি। এই যে আচ্ছা, এই যে এ পাশে দেখছি। আচ্ছা এইটার একটু দামে ধারণা দেন তো ভাই, এটা কি দেশি না ক্রস?
ক্রস, এইটা ক্রস।
ক্রস। আচ্ছা এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
হ্যাঁ
হ্যাঁ কত টাকা দাম চাচ্ছিলেন? চাচা ভালো আছেন? হ্যাঁ সাড়ে ষোলো। এটা কত বললো?
হ্যাঁ
কত বললো?
চোদ্দ পর্যন্ত বলছে। ক্রস না দেশি? ক্রস না? আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে?
পনেরো হলে দিবে ওরা।
পনেরো হলে দিবে। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আল্লাহ রাখিছে বা ভালো আছে।
আচ্ছা, আজকে বাজার কয়টা নিয়ে আসছিলেন?
একটা আনছিলাম, বিক্রি
বিক্রি হয়েছে, লাভ হয়েছে? আচ্ছা আলহামদুলিল্লাহ। আর কি আ- আজকে কিনবেন না আজকে বাড়ি চলে যাবেন?
না, বাড়ি চলে যাবো।
বাড়ি চলে যাবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আজকে বাজারটা আপনার কাছে কেমন মনে হলো বলেন তো?
বাজারে না চড়া চড়াই ভাব মনে হলো।
চড়া চড়াই ভাব মনে হচ্ছে আর কি। আচ্ছা ধন্যবাদ। আমরা চাই যে আসলে আপনাদের একটা ভালো হোক। আমরা তো এ পাশে হ্যাঁ আ, নিছি, আ- আ- আপনারও ছবি নিছি আর কি। হ্যাঁ, এই যে এ পাশে একটু দেখবো। আচ্ছা এই যে এইটা একটু দেখবো, এটা কার দেখি ভাই একটু। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনার এটা? আপনার? আচ্ছা আচ্ছা, আপনার না? এটা কি এই সাইজ হয়েছে কেন? একদম খাসি সাইজ?
খাসি খাসি, বকনা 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 বকনা, দেশি।
বকনা। এটা কি দেশি না ক্রস? দেশি। দাম কেমন চাচ্ছিলেন?
দাম সাড়ে দশ হাজার চাইছি।
সাড়ে দশ চাচ্ছিলেন? চাওয়া দাম সাড়ে দশ। কত?
বলতেছে সাড়ে ছয়।
সাড়ে ছয় বলছে? এত কম দাম?
কম দাম নাই না ভাই,
দাম এত কম, সাড়ে ছয় দাম বলছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ঠিক আছে। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
সাড়ে নয়।
হ্যাঁ, বিক্রি হবে কত হলে?
বলতে পারবে না।
সাড়ে নয়।
সাড়ে আটটা ফির সাড়ে হয়।
একটু দাম কি দাম ঠিক চাচ্ছেন নাকি একটু কম করে চাচ্ছেন নাকি?
না না কম না।
তাহলে সাড়ে আট হলে বিক্রি করে দিবেন? আচ্ছা, এই যে এটি সাড়ে আট হাজার হলেই বিক্রি হয়ে যাবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, একটু সামনের দিকে যাব আমরা। এটা কৃষি ও খামার ইউটিউব চ্যানেল, ইউটিউব ইউটিউব। আচ্ছা, এই যে এ পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম, আপনার এটা এটা কত টাকা দাম চাচ্ছেন? সাড়ে সতেরো। কত বললো? সাড়ে পনেরো বলে। এই যে এটি সাড়ে পনেরো হাজার টাকা দাম বলে। আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন?
সাড়ে ষোলো।
সাড়ে ষোলো হলে বিক্রি হবে। এই যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, আমরা ছোট্ট ছোট্ট গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দিচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, একটু আপনারটা ধারণা দেন তো, এটা কি দেশি না ক্রস? কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম তো সাড়ে চোদ্দ,
স্যার বকনা না? কত বলে?
বারো সাড়ে বারো বলে।
বারো সাড়ে বারো দাম বলে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
আমি সাড়ে তেরো চাইছি লাস্ট।
লাস্ট সাড়ে তেরো চাইছেন। এই যে সাড়ে তেরো আর বারো সাড়ে বারো দাম বলছে ওনাকে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে এ পাশে আমরা একটা ছোট্ট দেখছি, এটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, আপনার এটা?
হ্যাঁ,
এটা তো কতদিনের মতো বয়স?
তেরো হাজার কাছে, তেরো হাজার।
তেরো হাজার। বয়স কতদিনের মতো?
আগে ছয়
ছয় সাত মাস। আচ্ছা, চাইলেন তেরো হাজার, বললো কত?
পার
ক্রেতা কত বলছে?
ও পনেরো ভাঙ্গি নেওয়া
ভাঙ্গি নেওয়া মানে আপনাকে কত দাম বললো এখন?
বারো তেরো কাছে, তেরো বারো
বারো তেরো বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
পনেরো হাজার হলে দুই হাজার
পনেরো হাজার হলে দিতেন, কিন্তু পনেরো কেউ বলে নাই।
বলে নাই।
আচ্ছা, কেনা ছিল কেমন দামে? চাচা কেনা ছিল কত দামে?
কেনা গাই বেসরে কেনা স্যার, মাও আছে
ও গায়ে বাছুর, মাকে আলাদাভাবে বাচ্চাকে আলাদাভাবে।
আলা, হ্যাঁ আলাদা।
আচ্ছা, তো সর্বশেষ একটু সীমিত ধরেন যে লাভ রেখে,
চল্লিশ হাজার দুই পাঁচশো কম হলে দেওয়া যাবে।
ও দুইটা মিলে তো আমরা জাস্ট এটাকে দেখছি, এইটা সর্বশেষ কত হলে দিতে পারবেন?
এটা চোদ্দো পনেরো হলে দেওয়া যায়।
চোদ্দ পর্যন্ত। আচ্ছা ধন্যবাদ। এই যে এটা চোদ্দ হাজার হলে এটা বিক্রি হবে আর কি। আচ্ছা, এই যে এই পাশে দেখছি একটা। আচ্ছা আসসালামু আলাইকুম, এটা আপনার? এটা দুধ ছাড়ছে কি?
হ্যাঁ হ্যাঁ দুশো
ষাঁড় গরু নাকি? বেটা না বেটি? বেটা। বেটা। কত দাম চাচ্ছিলেন? সাড়ে ষোলো। ক্রেতা কত বলে?
চোদ্দো সাড়ে তেরো
চোদ্দ সাড়ে তেরো পর্যন্ত বলছে। সর্বশেষ কত হলে দিতে পারবেন?
পনেরো পার হবার লাগে।
পনেরো পার হইতে হবে। যে এটা পনেরো হাজার টাকা হলে বিক্রি হবে। এটা বাজারের সর্বশেষ সব থেকে ছোট সার আর কি। তা আমরা একটা দেখানোর চেষ্টা করছি। তা আমরা অবস্থান করছি আজকে, এটি হচ্ছে কারেন্টের হাট।
ও তাহলে।